প্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর তরঙ্গ ও শব্দ অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ সমস্যা সমাধান করব। সমস্যাটি হচ্ছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় প্রতিধ্বনি শুনতে সর্বোচ্চ কত উচ্চতা পর্যন্ত পানি রাখা যাবে? একটা কুয়ার গভীরতা 20 মিটার। এখন এই কুয়ার মুখে যদি শব্দ করা হয় তাহলে কত উচ্চতা পর্যন্ত পানি রাখলেও প্রতিধ্বনিটা শোনা যাবে। তো এই পানি কত উচ্চতা পর্যন্ত রাখা যাবে সেটাই আমরা হিসাব করব। এক্ষেত্রে কুয়ার মুখে যদি শব্দ করা হয় তাহলে শব্দটার জন্য সর্বনিম্ন কত দূরত্ব প্রয়োজন প্রতিধ্বনি শোনার জন্য? তো এই সর্বনিম্ন প্রতিধ্বনি শোনার সর্বনিম্ন দূরত্বটা আমরা নির্ণয় করব, তাহলে আমরা বুঝতে পারবো যে কত উচ্চতা পর্যন্ত পানি রাখা যাবে। মনে করো এই উচ্চতা পর্যন্ত রাখলেই আমরা প্রতিধ্বনি শুনতে পাবো। তো সেক্ষেত্রে আমরা পানি রাখতে পারবো এই পর্যন্ত। তো আমরা এই উচ্চতাটা অর্থাৎ কুয়ার এই গভীরতাটা আমরা নির্ণয় করব। নির্ণয় করলে পরবর্তীতে আমরা কুয়ার মোট গভীরতা অর্থাৎ 20 মিটার থেকে আমরা এই গভীরতাটা বাদ দিয়ে দিব, তাহলে আমরা কি পাবো, কত উচ্চতা পর্যন্ত পানি রাখতে পারবো সেটা পেয়ে যাবো। তো এই ক্ষেত্রে আমরা যেহেতু প্রতিধ্বনি শোনার ন্যূনতম দূরত্ব বের করব সেই জন্য আমরা লিখতে পারি প্রতিধ্বনির ক্ষেত্রে আমরা কি জানি 2d equals to VT। তো প্রতিধ্বনি বললে আমরা কি এই সূত্রটা ব্যবহার করি। এখানে যেহেতু শব্দ প্রতিধ্বনি শোনার ক্ষেত্রে শব্দ একবার আসবে একবার ফিরে যাবে, সেই ক্ষেত্রে আমরা দূরত্বর ক্ষেত্রে লিখি 2d। তাহলে আমরা এখান থেকে দূরত্বটা বের করি বা d equals to VT by 2। তো এখানে আমরা ব্যাক ভি ব্যাক শব্দের ব্যাক, তো এখানে ব্যাক আমরা কত ব্যবহার করব এবং সময় কত, যেহেতু এখানে বলছে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় শব্দের ব্যাগ কত। দেখো 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এখানে শব্দের ব্যাগ এক এক মাধ্যমে এক এক রকম। যেমন এখানে কুয়া যেহেতু এই পর্যন্ত পানি আছে, এখানে খালি, তাহলে খালি জায়গায় কি থাকতে পারে? বায়ু। তো বায়ুতে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের ব্যাগ 330 মিটার পার সেকেন্ড। তাহলে আমরা শব্দের ব্যাগ কত দিব? 330 ইন্টু সময়। এখানে আমরা নির্ণয় করতেছি কি প্রতিধ্বনি শোনার ন্যূনতম দূরত্ব। তো প্রতিধ্বনি শোনার ন্যূনতম দূরত্ব বের করতে গেলে আমরা প্রতিধ্বনি শোনার যে ন্যূনতম সময় সেই সময় ব্যবহার করব। তো প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় কত? 0.1 সেকেন্ড। তাহলে এখানে আমরা দিব 0.1 বাই 2। তাহলে এখানে হিসাব করলে কি হয়, 330 ইন্টু 0.1, এটা হবে 33/2। এখন 33কে 2 দ্বারা ভাগ করলে 16.5। তো আমাদের দূরত্ব কত পেলাম? 16.5 মিটার। তাহলে আমরা প্রতিধ্বনি শোনার জন্য আমাদের 16.5 মিটার দূরত্ব প্রয়োজন। তো আমরা 20 মিটার থেকে এখন 16.5 মিটার বাদ দিয়ে দিই, তাহলে আমরা কত উচ্চতা পর্যন্ত পানি রাখতে পারবো সেটা পেয়ে যাব। সুতরাং সর্বোচ্চ পানি রাখা যাবে, সর্বোচ্চ পানি রাখা যাবে 20 মাইনাস 16.5 মিটার সমান সমান, তাহলে এখানে বিয়োগ করলে কত হবে? 3.5 মিটার। অর্থাৎ আমরা এই কুয়ার ভিতরে কত মিটার, সর্বোচ্চ কত পর্যন্ত পানি রাখতে পারবো? 3.5 মিটার উচ্চতা পর্যন্ত আমরা পানি রাখতে পারবো। তাহলে এইভাবে আমাদের এই প্রশ্নগুলো সলভ করব।